আসসালামু আলাইকুম, FM unique Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আলোচনা করব deepseek নিয়ে। ডিপসিকও কিন্তু একটা চ্যাট জিপিটির মতো টুলস। এটা দিয়ে মানুষ কিন্তু অনেক ধরনের কাজই করে নিতে পারবে। আজকে আমরা ডিটেলস আলোচনা করব deepseek নিয়ে। deepseek এই নামটির দিকে যদি তাকাই তাহলে দেখা যায় দুইটা শব্দ নিয়ে কিন্তু এটা তৈরি হয়েছে। ডিপ একটা শব্দ আর হচ্ছে সি থেকে সিক নেওয়া হয়েছে। ডিপ শব্দের অর্থ হচ্ছে গভীর এবং সি শব্দের অর্থ হচ্ছে দেখা। তাই deepseek শব্দের অর্থ হচ্ছে গভীরভাবে দেখা বা গভীরভাবে বিশ্লেষণ করা বা অনুধাবন করা, এটাই কিন্তু বোঝায়। ডিপসিকের প্রধান কাজগুলোকে নিয়ে কিছু কথাবার্তা বলা যাক। এক নম্বরে গভীর বিশ্লেষণ। কোনো জটিল বিষয় বা সমস্যাকে গভীরভাবে বুঝতে সহায়তা করবে deepseek. দুই নম্বরে হচ্ছে সহজ উপস্থাপনা। জটিল ধারণাগুলোকে সহজ ও বোধগম্য ভাষায় উপস্থাপনা করা, যাতে করে মানুষ সহজেই এটা বুঝতে পারে। তিন নম্বর কাজটি হচ্ছে প্রবলেম সলভিং বা সমস্যার সমাধান। কোনো সমস্যাকে গভীরভাবে বিশ্লেষণ করে তার সমাধান খুঁজে বের করা। ডেটা বা তথ্যের ভিত্তিতে সঠিক সিদ্ধান্ত নেওয়াই হচ্ছে ডিপসিকের অন্যতম প্রধান কাজ। ডিপসিকের অন্যতম প্রধান কাজ হচ্ছে শিক্ষা ও জ্ঞান বিস্তার। জ্ঞানকে সহজভাবে ছড়িয়ে দেওয়া এবং মানুষকে সচেতন করা ডিপসিকের কাজ। ডিপসিকের আরেকটি সেরা কাজ হলো ডেটা ভিজুয়ালাইজেশন করা। ডেটাকে চার্ট করা, গ্রাফ বা ইনফোগ্রাফিকের মাধ্যমে উপস্থাপন করা, যাতে তা দ্রুত এবং সহজে বোঝা যায়। কিভাবে deepseek ব্যবহার করতে হবে সেটা নিয়ে একটু কথাবার্তা বলা যাক। প্রথমেই আমাদের গুগল ব্রাউজারে যেতে হবে। সেখানে গিয়ে সার্চ যে অপশন আছে সেইখানে কিন্তু লিখতে হবে deepseek ai। যখন এটা লিখে সার্চ দিবেন তখন কিন্তু একটা ওয়েবসাইট সামনে চলে আসবে, সেটা হচ্ছে deepseek.com। প্রথমেই যে ওয়েবসাইটটা চলে আসছে সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে ডিপসিকের যে সাইট সেখানে কিন্তু নিয়ে যাবে এবং সেখান থেকে জিমেইল এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু সাইন আপ করে নিতে হবে। আমি কিন্তু আগেই সাইন আপ করে নিয়েছিলাম। এখানে যে স্টার্ট now যে বাটনটা আছে সেখানে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু পুরোপুরি সাইডে নিয়ে যাবে। তারপরে লেখা উঠবে হাই I am DeepSeek, আমি আপনাকে কীভাবে সহায়তা করতে পারি। তারপর এইখানে কিন্তু যে মেসেজ অপশনটা আছে সেখানে গিয়ে আপনি যা ইচ্ছা সেটা লিখে যদি সার্চ দেন তার প্রতিক্রিয়া হিসেবে তারা কিন্তু কিছু না কিছু রিপ্লাই দিবে। দেখেন এখানে কিন্তু আমি অলরেডি হাই লিখে একটা মেসেজ সেন্ড করে দিয়েছি, তাদের সার্ভারটা কিন্তু ঘুরতেছে, কারণ এখন প্রায় অনেকেই অধিকাংশই ট্রাফিক কিন্তু এই চ্যাট জিপিটির পরিবর্তে এই ডিপসিকে ঢুকতেছে বা ঢোকার চেষ্টা করতেছে, যার কারণে তাদের যে সার্ভার সেটা কিন্তু বিজি রয়েছে। এটা আমি কয়েকটা বার ট্রাই করার পরে কিন্তু এটা বুঝতে পারলাম যে কেন তাদের এটা লোড হচ্ছে এত বারবার বা এত সময় নিয়ে লোড হচ্ছে। আমি আমার আরেকটা ফোন দিয়েও ট্রাই করেছি, পিসি দিয়েও ট্রাই করেছি, একই অবস্থা। কারণ অনেক মানুষ একসাথে মেসেজ পাঠানোর কারণে তাদের সার্ভারটা স্লো বা ডাউন হয়ে গিয়েছে। দেখেন এখানে কিন্তু ঠিকই লেখা উঠছে the server is busy, please try again, এটা কিন্তু লেখা উঠছে। এইবার কোড রিলেটেড কোনো একটা বিষয় আমি সার্চ করব, create a form with HTML।
এটা লিখে সার্চ করার পর দেখি কত টাইমের মধ্যে deepseek এটার রেজাল্ট দিয়ে দেয়। আমি কিন্তু অ্যারো বাটনে ক্লিক করে মেসেজটা সেন্ড করে দিলাম। এখন দেখা যাক deepseek কত টাইমের মধ্যে এটার রেজাল্ট দিয়ে দেয়। ইতিমধ্যেই কিন্তু deepseek HTML দিয়ে দারুণ একটা ফর্ম তারা তৈরি করে দিয়েছে। আর এখানে যে কপি অপশন আছে ওইখান থেকে কপি করে নিয়ে কিন্তু আমরা কোডে এটা ইউজ করতে পারবো। ভিজুয়াল স্টুডিও কোড বলেন আর যেখানে বলেন এগুলো কিন্তু আমরা ইউজ করতে পারবো এইখান থেকে কোড নিয়ে। এই টাইপের কাজগুলো কিন্তু চ্যাট জিপিটিও করা যেত, কিন্তু বর্তমান সময়ে এসে আমার মনে হচ্ছে চ্যাট জিপিটির চেয়ে deepseek একটু বেটার রেজাল্ট দিচ্ছে। কারণ বর্তমান সময়ে deepseek যেহেতু নতুন, যার কারণে deepseek কিন্তু এটা টোটালি ফ্রি করে দিয়েছে। আপনি গুগল প্লে স্টোর বা অ্যাপ স্টোর যেখান থেকে পারেন এটা কিন্তু ডাউনলোড করে নিতে পারেন এবং সুন্দরভাবে এটা ইউজ করতে পারেন। তাই আমার কাছে মনে হচ্ছে বর্তমান সময়ে এসে চ্যাট জিপিটির চেয়ে ডিপসিকই বেটার।